এক গ্রীষ্মের দুপুরে এক সবুজ গাছের ডালে বসেছিল একটি সাদা পায়রা। রোদ ছিল বেশ কড়া, আর পায়রাটা খুব তৃষ্ণার্ত ছিল। সে আর থাকতে না পেরে নিচে নেমে নদীর ঠান্ডা জল খেতে শুরু করলো। কয়েকবার ঠোঁট ডুবিয়ে জল খেয়ে সে একটু স্বস্তি পেল। কিন্তু দূরে লুকিয়ে থাকা এক শিকারী এই দৃশ্যটা দেখছিল। তার হাতে ছিল একটা বড় জাল। পায়রাটা নিচে নামতেই সে নিঃশব্দে তার দিকে এগিয়ে গেল। তারপর ঠিক সুযোগ বুঝে সে জালটা পায়রার দিকে ছুড়ে দিল। পায়রাটা হঠাৎ বিপদ বুঝতে পারল, কিন্তু আর তার পালানোর উপায় ছিল না। সে ভয় পেয়ে ডানা ঝাপটাতে লাগলো। তার মনে হচ্ছিল আজ হয়তো তার শেষ দিন। ঠিক সেই সময় কাছেই একটা ছোট্ট পিঁপড়ে ছিল। সে সব দেখছিল। পায়রার বিপদ দেখে তার মন খুব খারাপ হয়ে গেল। আমার বন্ধু বিপদে পড়েছে, আমাকে কিছু একটা করতেই হবে, পিঁপড়ে ভাবল। শিকারি যখন জাল টানার জন্য তৈরি হচ্ছিল, পিঁপড়েটা তখন দৌড়ে গিয়ে তার পায়ে জোরে কামড় দিল। হঠাৎ ব্যথায় শিকারি চিৎকার করে উঠল, আহ, কি হলো এটা! শিকারি যন্ত্রণায় কুঁকড়ে গিয়ে জালটা ছেড়ে দিল। সেই সুযোগে পায়রা ডানা মেলে সোজা আকাশে উড়ে গেল। তার চোখে যেন নতুন জীবনের আনন্দ। সে উঁচু ডালে গিয়ে নিচে তাকালো, দেখল ছোট্ট পিঁপড়ে তাকে বাঁচাতে কত বড় সাহস দেখিয়েছে। পায়রা কৃতজ্ঞ হয়ে বলল, বন্ধু, তুই না থাকলে আজ আমি শিকারের ফাঁদে পড়ে যেতাম। তুই এত ছোট্ট হয়েও আজ আমাকে বাঁচালি, এটাই আসল বন্ধুত্ব। পিঁপড়ে মৃদু হেসে উত্তর দিল, বন্ধুত্ব মানে আকারে বড় বা ছোট নয়, হৃদয়ে ভালোবাসা আর বিপদে একে অপরের পাশে দাঁড়ানো। সেই দিন থেকে পায়রা আর পিঁপড়ে সত্যিকারের বন্ধু হয়ে গেল। তারা প্রায়ই একে অপরের সঙ্গে দেখা করত। নদীর ধারের সেই ছোট্ট ঘটনাটা সবাইকে একটা বড় শিক্ষা দিল। সত্যিকারের বন্ধুত্ব শুধু ভালো সময় ভাগ করে নেওয়া নয়, বিপদের সময় সাহস নিয়ে পাশে দাঁড়ানো।